আলাইকুম বন্ধুরা, শুভ বিকালবেলা। একটা কলা বাগানে ঢুকছি। আমার নিজ আমার চাচাতো ভাইয়ের একটা কলা বাগান। দেখেন কলার ছড়িগুলি কত সুন্দর করে কলাগুলি ধরে রাখছে না, ঠিক বিকালবেলা। হ্যাঁ, ছোটো ছোটো কলা হলো আমাদের নরসিংদী জেলা হলো বিখ্যাত হলো সাগর কলার জন্য। এই জন্য কত সুন্দর সুন্দর সাগর কলা, সাগর কলাগুলি ধরে রাখছে। কিছুদিনের মধ্যে পেকে যাবে। অনেক কলা ধরছে। এই যে কলার ছড়িটা কত বড়, সেটা যে ঠিক বিকালবেলা বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এখানে একটা সব গাছই কলা ধরছে, এমন কোনো গাছ নেই কলা ধরে নেই, সব গাছই কলা ধরছে। এটা হলো নরসিংদী জেলা। আমার কলার জন্য হলো আমাদের নরসিংদী জেলা সর্বোচ্চ থেকে বেশি বিখ্যাত কলার জন্য। হুম, এই যে ছোট্ট একটা গাছ, ছোট্ট গাছ, আল্লাহ পাক কত সুন্দর কলা দিয়েছে দেখছেন। এই যে এগুলো আর পনেরো বিশ দিন পরে পাইকে যাবে সুন্দর। এখানে ছোট্ট একটা গাছ, এই যে কত সুন্দর কলা ধরছে। বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম, সবাই ভালো থাকবেন।